কে? এ ও অননি, কি গো? এই যে আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এ
না।
বন্ধুরা, আজকে মিশুর অ্যাডভান্স বার্থডে গিফট ওপেন হবে। ওর একটা মিমি দিয়েছে, এই যে পায়েল মিমি পাঠিয়ে দিয়েছে এটা।
বাবা, এটা দিয়ে
এই দেখো গাড়ি, মিশুর গাড়ি এসছে, চলো ওপেন করব।
কিছুর ওপরে পাচ্ছি না, দিয়ে একটা কিছু
খুব আনন্দ পেয়েছে। এই যে
খুলবে, তুমি পারবে?
লাভ লাভে হঠাৎ করেও একদিন বলছে যে দিদি এটা অর্ডার দিয়েছি।
তুমি পারবে না?
বেশ, কি আর বলবো, বলে অ্যাডভান্স বার্থডে গিফট।
দেখো দেখো, সব সর, আমি খুলি, চলো আমি খুলি।
আমি বলছি তোরা মিশুর জন্য সব পাগল হয়ে যাবি এবার। কোন ও নিজেই মনে হচ্ছে খুলবে, দেখো কেমন করছে।
হ্যাঁ খুলে দেবো? না খুলবো না।
দিদুন খুলুক।
ছুরি হলে ভালো হতো না, ছুরি নিয়ে আয়।
হ্যাঁ, ছুরি হলে ফট করে কেটে
ছুরি হলেই ভালো হবে।
কে দেখো কেমন করে ধরে রেখেছে নিজের জিনিসটা। এসছে এটা কালকে, কালকে আর খোলা হয়নি, আর ঠিকঠাক আছে নাকি দেখে নিতে হবে। মিশুর গাড়ি, মিশুর গাড়িতে কে চাপবে বাবা? আমাকে চাপতে দিবি?
হ্যাঁ বলে দেখতে হবে না, পাঁচ চাকা গাড়ি আছে চাপো। আমার গাড়িটা আমাকেই দাও, আমাকে নোংরা ওই 7 সিটে।
7 চাকার গাড়ি?
বাবা তো ভাঙায়, বাবা রে বাবা। এই যে দাঁড়াও মনা,
দাঁড়াও দেখাবো তো, দেখাবো তো।
মনা খুব দুষ্টুমি হয়ে গেছে জানিস।
ও আর তস হয়েছে না, তোমার তস হয়েছে। ও মা, গাই এসছে গাই, মিছুর মিছুর গাই।
দেখি দেখি আমাকে খুলতে দে।
ও মা গো, কি বড় গাই, মিছু গাই চালাবে।
ও বাবা,
চলো দেখি সেট করতে হবে এবার। মা খুলে তো দিল, এবার সেটটা আমি করব।
আরে মাইয়া, এই যে চাকা নাকি? যা কাল রাতেই বলছি এটা এটা হয়, এইটা মনে হয় এখানে
এখানে হবে। না এরকম করে ঢুকিও না এখনো, এগুলো বাকি আছে, এগুলো খুলতে হবে। খুলে এদিকে এরকম ভ্যাপু আওয়াজ যাবে মনে হয়, ব্যাটারি লাগাতে হবে। এই যে, এই যে প্যাপু প্যাপু, এই দেখো চাকা নিয়ে কি করছে।
একটা একটা করে করি।
এখানে সব জিনিসগুলো দিচ্ছে, এই আছে এগুলো, এই যে সব রয়েছে, এগুলো সব সেট করি। আর ওকে দেখো,
এই যে
নো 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 এদিকে এসো।
এই যে এই যে এই যে এ না এ না এ না,
ওই যে ওখানে ছবি দিয়েছে গাড়িটা, দেখি দেখি গাড়ির এটা কি কি দিয়েছে, এটা কি, এটা কি, এটা, হ্যাঁ এগুলো দেখি কি দিয়েছে।
এটা এটা
ও গাড়ির স্টিকার দিয়েছে, গাড়িতে লাগানোর গাড়ির স্টিকার দিয়েছে, আর কোনটা কি সেখানে করতে দিয়েছে। তো চলো দেখি সেট করে নিই আগে। এই যে এই চাকা দুটো সবে লাগানো হলো, সামনেরগুলো আবার লাগাবো। এইটাকে দেখো না। হুম হুম।
কেন এই দেখ কে চেপেছে?
এই যে গাড়িটা রেডি হয়ে গেছে,
মামা চেপেছে। কে চেপেছে?
শুধু ওই এইটা লাগাতে হবে,
কে চেপেছে? মামা চেপেছে। এই দেখ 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 কে চেপেছে?
ওটা লাগানো হয়নি।
না পাউলে হবে না, না না না, হ্যাঁ গোপাল চেপেছে না।
ঠিক আছে, উঠছে না, উঠছে না। এই যে গপু আগে চেপে গেছে।
হ্যাঁ গাড়িটা আর একটু বাকি আছে, আরও দু একটা স্ক্রু লাগানো বাকি আছে।
টুম টুম।
বাচ্চা চাপালে পড়ে যেতে পারে। আমি এভাবে বিছানাতেই চাপাও এখন,
হ্যাঁ কি হাঁচি, কি হাঁচি, বলে বাবালে চালাও চালাও এরম করে তো দেখো দেখো টালকে পড়ে যায় শুধু।
পাটা এদিকে
টালু টালু ঠিক করে বস, পাছুতে ঠিক করে বসাও।
দুটো ঠিক করে ধরতে হয়
হ্যাঁ টালু টালু টালু।
না, বাজা বাজা করো, চেপে চেপে চেপে
ননাই
তুলেছিস?
গাড়িটাকে উল্টে কি অবস্থা করে দিচ্ছে
তা খোল নলচে পাল্টাচ্ছে তোমার মাইয়া।
ননাই।
নাই ইয়ে বাবা, আমি বাজারের কত কিছু বললাম।
এটা আর একটা গিফট। হ্যাঁ, এ তো না না বাবা, এই টুক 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 টুক। ও মা, এটা কি? হাগু করতে হবে ওখানে। হ্যাঁ দিচ্ছি বাবা, না। টুঙ্গু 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 টুঙ্গু। এ নানু, কিসে বসেছিস? আরে দেখো ওর কাণ্ডটা।
ওদিকে
এই যে, এই মিশু,
এই যে, এই একটা বেলুন, এই একটা বেলুন, এই যে একটা বেলুন।
কনফিউশন হয়ে যায়।
এ মুখে দেয় না, মুখে আঙুল দেয় না, মুখে আঙুল দেয় না। মুখে দেয় না।
ফড়িং।
আবার কি ঠ্যাং তুলে দিয়ে আবার এইখানে সেই জমিদারদের মতো এরকম করে হেলান দিয়ে বসেছিল, মানে কনুই দিয়ে।
আসছে, দাঁড়াও কাকা একটা খাবে। গুগল
ওই যে, ওই যে, ওই যে।
পায়ে দুরকম দুটো মোজা।
তুই না
বলো বলো বলো।
ওই আর নয় ভাই, আমি তুলতে পারছি।
ও পড়ছে আর ওখানে খুলে দেবে।
নানু, হ্যাঁ নানু, ও ঝুম দিদি,
ই বাবা,
ঝুম দিদি গোছাচ্ছে, তুমি ভেঙে ভেঙে দিচ্ছ। আর মজা পেয়েছে দেখো, মজা পেয়েছে দেখো।
তোমার খেলাটা খেলো না, তোমার খেলাটা খেলো। দেখ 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 দেখ।
না না, ও মামা, এই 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 তাক ধুমা ধুম তাক ধুমা ধুম তাক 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 ধুম। কি আছে ওখানে? এই যে মিশুর জন্য সান্তা ক্লজের একটা ড্রেস আনা হয়েছে। এখানে কি লেখা আছে? কি পাপা পাপা, এখানে লেখা আছে মিশু, মিশুর টুপি। এটা মিশুর প্যান্ট, মিশুর ওটা ভোলু, আর মিশুর এটা জামা। এখনই লাইটটা বন্ধ হয়ে যাবে দেখবে।
দিকে তাকিয়ে আছে হাঁ করে।
হ্যাঁ মিচু, মিচু কি হয়েছে? মাম্মা মাম্মা
চল যা।
চল, এই বন্ধ করবে এক্ষুনি, লাইটটি বন্ধ করবে, এতদিন দেখেনি। ও আচ্ছা, মামা মাম্মা নমো নমো, নমো করে দাও তো,
এটা নমো করো তো, নমো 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 করো, নমো করো, এই যে এই যে নমো করো, নমো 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 করো, না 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 না।
নমো করে দাও। আচ্ছা ঘড়ি কোথায়? ঘড়ি কি গো? ও ঘড়ি কোথায়? ঘড়ি, তোমার ঘড়িটা কোথায়?
হ্যাঁ,
বাবা রে, তোমার ঘড়িটা কোথায়? তোমার ঘড়িটা কোথায়? এটা খেতে হবে বল।
এই যে ভোলুকে নাও।
তোমার ঘড়িটা কোথায় গোগল? ঘড়ি কই? ঘড়ি,
লাইট কোথায়? আমাদের লাইট, আমাদের লাইট কই? লাইট, আমাদের লাইট কোথায়? হ্যাঁ, ওই যে খায় না মা।
মাথা কই? মাথা?
ও বকি বকি করে দেবো।
এই যে ধরতলে ধরতলে, এই ধরতলে, এই ধরতলে ধরতলে, এই যে চলেছে চলেছে চলেছে, এটা কে নেবে?
ও এক্ষুনি নাকি
এই যে এটা কে নেবে? এ মিউ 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 মিউ। চলো এবার দেখি তো ওই প্যাকেটে কি আছে। চলো আমরা ওই প্যাকেটটা দেখব। একটা হ্যাপি বার্থডে এইসব জিনিস এসছে, তো দেখি কি আছে। ও কি বেরিয়েছে মামা, দেখাও। হ্যাঁ দেখাও কি কি আছে গো এখানে। এখানে হ্যাপি বার্থডে মনে হয়। ও এটা হচ্ছে 1 2 3 4, মানে 1 মান্থ 2 মান্থ করে 12 মান্থ অব্দি একটা বোর্ড আছে। আচ্ছা এখানে কি আছে বাবা? বেলুন আছে। আর এটা কি দিয়েছে একটা দেখি, লাইট দিয়েছে। চলো চলো চালাবো। এটা হ্যাপি বার্থডে লেখা দিয়েছে, এটা 1 লেখা দিয়েছে, 1।
ওদের ফেলে দিল সব।
আর কি দিয়েছে? কত বেলুন, শূন্য শূন্য বেলুন দিয়েছে। চলো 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 দেখি দেখি। ভলুটা কোথায় তোমার ভলুটা? এ ভলু তুই টুকি মার। ওই জোর ভলু খুঁজে পাচ্ছে না কি করবে। এরকম একটা নেট দিয়েছে, এই যে মিশুকে ঢেকে দিয়েছি। টুকি টুকি। একটা লাইট দিয়েছে মিশুর, এটাই দরকার এখন, আমি বুঝতে পারছি।